Supu Bristyর চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি চলেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে পয়লা বৈশাখ, তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন বছর তোমাদের খুব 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 ভালো কাটুক, শুভ নববর্ষ সবাইকে জানাই, সব বন্ধুদেরকে জানাই শুভ নববর্ষ। এদিকে দেখো সামনের দিন বিকেলবেলা মাঠে গেছিলাম, সেখান থেকে এন্ট্রিটা নিয়েছিলাম। দেখো পিসি ভাইজি মাঠে এসেছে ধান দেখতে, আর এখানে খেলা করছে, আর কোথায় থেকে বন থেকে ফুল তুলে নিয়ে কিন্তু মাথার কানের ধারে গুঁজে নিয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো আমাকে দেখাতে এসেছে। তো যাই হোক, সেখান থেকে ব্লগটা মানে আজকে এন্ট্রি নিয়েছি, সামনের দিন বিকেল থেকে ব্লগটা এডিট নিয়েছি, মানে এন্ট্রি নিয়েছি। তো দেখতে পাচ্ছ আমার নাতনি আর আমি বসে আছি, এত ভালো সময় কি হাতছাড়া করা যায় বলো, কি সুন্দর নাতনি নিয়ে বসে রয়েছি দেখো। তো যাক, সূর্য ডোবার টাইমে দেখতেই পাচ্ছ তোমরা মুখে সূর্যটা পড়ছে। আজকে তোমাদের সঙ্গে সেয়ার করবো নতুন বছরের জামা কাপড়, আর সেয়ার করবো হচ্ছে গাছের ইঁচড় কেটে কিন্তু গাছ পাটা রেসিপি কিন্তু সেয়ার করবো। আজকে দিদি রান্না করবে গাছ পাটা রেসিপি। তো যাক, সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি, এখানে দুধ চা দিয়ে শুরু করছি। দুধ চা খাওয়া তোমাদের দেখাবো না, কারণ ব্লগটা অনেকটা বড় হয়ে যাবে। আর দুধ চার ভিডিও তো অনেকবার তোমাদের সঙ্গে সেয়ার করেছি, খাওয়াও সেয়ার করেছি। তো দুধ চাটা হয়ে গেলে কিন্তু দুধ চা আর বিস্কিট খেয়েছিলাম। তারপর দেখো এখানে টিফিনের মধ্যে ছিল, দেখো এটা কিন্তু দুদিন আগেকার টিফিন, আজকে তোমাদের সঙ্গে সেয়ার করছি, ঠিক আছে। যেহেতু নতুন বছরের দিন কিন্তু আমি সকালবেলায় এডিট করে মানে আগের দিন রাতে এডিট করে রেখেছিলাম, সকালবেলা আমি ব্লগটা ছেড়ে দিয়েছি, কারণ হচ্ছে অনেক কিছু তুলতে হবে ভিডিওতে। তো আমরা মানে পয়লা বৈশাখে কী করলাম কী খেলাম, ওই জন্য কিন্তু সকাল সকাল ব্লগটা আমি কিন্তু ছেড়ে দিয়েছিলাম। তাই আগের দিন রাতে আমি ব্লগটা এডিট করে রেখেছিলাম। তো এখানে কিন্তু সরু চাকলি করেছি, এটা কিন্তু আমি অনেক কিছু দিয়ে বানিয়েছি। কী দিয়ে বানিয়েছি তোমাদের পরে সেয়ার করবো। এটা হচ্ছে নারকেল দিয়ে বানিয়েছি, ঠিক আছে। তো যাই হোক, সরু চাকলি আর দুধ চা খেয়েছিলাম। তারপর দেখো আর নতুন বছরের যে জিনিসগুলো খাবো, যে টিফিন খাবো, সেগুলো কিন্তু তার পরের দিন সেয়ার করবো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখানে দুটো কাঁঠাল কিন্তু গাছ থেকেই পেড়ে নেওয়া হয়েছে। এবারে ছোট্ট ছোট্ট কাঁঠাল হয়েছে, কাঁঠাল খুব একটা হয়নি। তো দাদা দুটো পেড়ে নিয়েছে, আমাকে তখন বলেন যে দাদা জানে না যে আমি ভিডিওটা করবো। তো দুটো কাঁঠাল পেড়ে নিয়েছে, গাছের কাঁঠাল, ঠিক আছে। তো দেখো দুটো কেটে নিয়েছে, দিদি কিন্তু কাটছে এখানে। দিদি কিন্তু এইসব ধরনের জিনিসগুলো দিদি কাটাকুটি করে, যেমন ধরো ইঁচড় মোচা এগুলো দিদি কাটে। তো এখানে এক গামলা জল নিয়েছে, এবার দেখো পিস পিস করে কেটে নিচ্ছে, আর মাঝখানের যে অংশটা থাকে ওটা কিন্তু বাদ দিতে হবে অনেকটা করে, আর কিন্তু ছালটা কিন্তু অনেক করে বাঁধিয়ে কিন্তু মানে কাটতে হবে। এইভাবে জলে দেওয়ার ফলে কিন্তু আটাটা অনেকটাই নষ্ট হয়ে যায়, আটা ভাব থাকে না। আর হাতে তার আগে কিন্তু সর্ষের তেল লাগাতে হবে। দিদি কিন্তু খুব ভালো করে হাতে কিন্তু সর্ষের তেল লাগিয়ে নিয়েছে। তোমরা কিন্তু এঁচোড় এভাবে কাটতে পারো হাতে, তাহলে কিন্তু একটু মানে আটাটা লাগবে না আর কি। এবার শুকনো কাপড় দিয়ে মুছলে কিন্তু হাতের আটাটা উঠে যাবে। তো যাই হোক, দেখো ভালোভাবে ইঁচড়টা কিন্তু তোমাদের বলছি বারবার, ছালটা কিন্তু খুব ভালোভাবে স্পটটা কিন্তু বেশি করে ফেলে দিতে হবে, হ্যাঁ, বাঁধিয়ে বাঁধিয়ে ছাড়াতে হবে, নাহলে কিন্তু মানে ভালো লাগবে না ইঁচড়টা। হুম, ইঁচড়ের ছাল সবসময় বাঁধিয়ে কাটতে হয়। এইভাবে কিন্তু প্রতিটা দেখো দেখতে পাচ্ছি পিস পিস করা ইঁচড়গুলো কেটে কিন্তু জলের মধ্যে ফেলে মোটামুটি দশ মিনিট মতো রেখে দেওয়া হবে। দশ মিনিট রাখার ফলে কিন্তু আটাটা অনেকটাই মরে যাবে। তো দেখো মাঝখানের অংশটা কিন্তু এইভাবে কেটে বাদ দিতে হবে। তো দিয়ে কিন্তু এইভাবে দেখো কেটে নিচ্ছে দিদি। তো চলো আমি এবারে চিংড়ি মাছগুলো কেটে নিই, পিস পিস করে কাটছে। হ্যাঁ, তোমরা চাইলে সাইজ বড় করতে পারো বা ছোটোও করতে পারো। তো এখানে আলুও কেটে নেবে কিছুটা, তোমাদের পরে দেখাবো রেডি করে নিয়ে। এখানে চিংড়ি মাছ আড়াইশো চিংড়ি মাছ নিয়েছি, দেখো মাঝারি সাইজটা, খুব একটা ছোটো নয় খুব একটা বড় নয়। আর এখানে পেঁয়াজ আদা রসুন সব রেডি করে নিয়েছি, শুকনো লঙ্কা, ধনে জিরে, বড় মৌরি, গরম মশলা সব কিন্তু আমি মশলাটা বেটে নেবো। দিদি আজকে বানাবে কিন্তু এঁচোড় চিংড়ি রেসিপি। আমি কিন্তু আগে একবার শেয়ার করেছি, আমি রান্না করেছিলাম। আজকে দিদি অনেক দিন পর রান্নাঘরে এসেছে, মানে রান্না করবে বললো, বললো তুই উনানে জাল দিবি, আমি আজকে রান্না করবো। তো ঠিক আছে, আমি শিল্পেতেই নিয়েছি। তো বলো তুই মশলাগুলো বানিয়ে দে, আমি তখন মানে ইঁচড়টা কেটে নিই। তো আমরা সবাই মিলে রেডি করি। তো আমরা তো জয়েন্ট ফ্যামিলি, তোমরা সবাই জানো, দুজনে মিলে কিন্তু কাজ করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখানে একটা নারকেল নিই, ছোট্ট একটা নারকেল, তাই একটা নারকেল নিই। তোমাদের কাছে যদি বড় নারকেল হয় তাহলে হাফ মালা নেবে। নিয়ে কিন্তু আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে কিন্তু আমি দুধটা নিয়ে নেবো শুধু, মানে দেখো খিসটা ফেলে দেবো, দুধটা কিন্তু আমি নিয়ে নেবো। তো চলো আমি রেডি করে আবার তোমাদেরকে দেখাই। এদিকে কিন্তু একটুখানি জল দিয়ে আমি পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার দেখো তোমাদের মশলাপাতিগুলো দেখিয়ে দিই। আর ইঁচড়টা দেখো দশ মিনিট জলে রাখার পর কিন্তু তুলে নেওয়া হয়েছে। দুটো টমেটো নিয়েছি। আর এখানে দেখো আলু সিদ্ধ ইতিমধ্যে কিন্তু বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছি একদিকে ভাত একদিকে আলু সিদ্ধ। তো আলুর সাইজটা কিন্তু এরকম কেটেছি, তোমরা চাইলে বড়ও করতে পারো ছোটও করতে পারো। যেহেতু আমরা ইঁচড়ের সাইজটা এরকম করেছি ওই জন্য আলুর সাইজটা কিন্তু একইভাবে কেটে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছ আদা রসুন বাটা, তারপর পেঁয়াজ কুচোনো, তারপর শুকনো লঙ্কা বাটা, ধনে জিরে বড় মৌরি বেটে নিয়ে কিন্তু চলে এসেছে। আর গরম মশলাটা এখন বাটলাম না, কারণ গরম মশলা বেটে রাখলে কিন্তু গন্ধটা চলে যাবে, তাই একটু রান্না করতে করতে একটু পরে গিয়ে বেটে আনবো। তো দেখো মশলাপাতিগুলো সব দেখিয়ে দিলাম। দুশো কিন্তু পেঁয়াজ আমি কেটে নিয়েছি। তোমাদের বলেছি এটা গাছ বাটা, তাই এতে কিন্তু অনেক মশলাপাতি লাগবে। চিংড়ি মাছটা পরিষ্কার করে কিন্তু ধুয়ে কেটে কিন্তু নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ তোমরা। চিংড়ি মাছের পিছন দিকে কিন্তু মানে কালো একটা মানে লম্বা জাতীয় জিনিস থাকে, ওগুলো পুরো বার করে মানে কাটতে কিন্তু অনেকটাই সময় লেগে গেছে আমার। তো সেই জন্য তোমাদের আর কাটার সময় দেখালাম না, তাহলে ভিডিওটা আরও বড় হয়ে যেত। তো এখানে দেখো আলুটা একটুখানি ফুটলে তার মধ্যে দিচ্ছি কিন্তু ইঁচড়টা, কেটে রাখা ইঁচড়টা দেখতেই পাচ্ছ। এবার ইঁচড়টা দিয়ে মোটামুটি বেশি কোনো সিদ্ধ করবো না, দু মিনিট মতো একটুখানি ভাপিয়ে নেবো, একটুখানি চাপা দিয়ে দিচ্ছি। এখন যেহেতু সিদ্ধ করছি তাই জন্য কিন্তু আমি এদিকে আর দিদি কিন্তু উনানে জাল দিতে বসেছে। এবার আমি যখন যাবো তখন কাঠের জালে কিন্তু জাল দেবো। আমি কিন্তু এই পাত মানে পাতা তারপর খড়কুটো এগুলো কিন্তু জাল দিতে পারি না, তাই জন্য আমার দিদি কিন্তু মানে কাঠ এনে কিন্তু উনান সালে দিয়েছে আমাকে জাল দেওয়ার জন্য। এবার দেখো দু মিনিট পরে আলুগুলো কিন্তু তুলে নিতে হবে। আলু বেশি গলে গেলে কিন্তু কষানো যাবে না, আর ইঁচড়টা কিন্তু বেশি সিদ্ধ হলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো দেখো ইঁচড়টা যেহেতু লাস্টে দিয়েছি, তো দেখো কাঠের উনানে কিন্তু কাঠের জাল দিচ্ছি। দেখো জোড়া উনানে আমার কাছে কাঠ এনে দিয়েছে, আমি কাঠ জাল দিচ্ছি। এতক্ষণ কিন্তু দিদি পাতাই জাল দিচ্ছিলো। তো যাই হোক দেখো আলুগুলো সিদ্ধ তুলে নিচ্ছে, তারপর একটু পরে ইঁচড়টা কিন্তু তুলে নিতে হবে। তো ইঁচড়টাও দেখছিলো, আমাকে বলছিলো দেখ সিদ্ধ হয়েছে কি দেখ নামিয়ে নেবো। তো আমি বললাম হ্যাঁ এই অবস্থায় নামিয়ে নাও, নাহলে কিন্তু বেশি সিদ্ধ হলে ইঁচড় বেশিগুলো হলে ভালো লাগে না, কেটে কেটে খেতে খুব ভালো লাগে। তো নামিয়ে নিতে পারো। এই সিদ্ধ জলটাই কিন্তু আমরা এখানে ব্যবহার করবো। আমরা কিন্তু ইঁচড় বলো তারপর মোচা বলো এগুলো সিদ্ধ জল কিন্তু ফেলি না, তাহলে কী হবে বলো তো, ভিটামিনটা চলে যায়, দিদি বললো আর কি। তো যাই হোক নামিয়ে নিচ্ছে দিদি, দেখতেই পাচ্ছি দিদি ওদিকে চলে গেছে, আমি জাল দিতে চলে এসেছি। আর সিদ্ধ করার সময় তখন আমি ওইদিকেই বসেছিলাম। তো দেখো মশলাপাতি সবই তো তোমাদের দেখিয়ে দিলাম, আর যা লাগবে তোমাদের দেখিয়ে দেবো। আর না করলে দুধটা কিন্তু বার করে নিয়ে চলে এসেছি। আর যে চিবড়াটা থাকে ওটা কিন্তু আমি মানে বাদ দিয়েছি। তো দেখো এবার কড়ার মধ্যে মোটামুটি একশো মতো সর্ষের তেল দিয়ে দিতে হচ্ছে। যেহেতু তোমাদের বলেছি এটা ইঁচড় রান্না হচ্ছে, এখানে কিন্তু অনেক তেল মশলা লাগবে। এবার তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে কিন্তু আলুটা দিয়ে লাল লাল করে ভেজে নেবে দিদি। প্রথমে কিন্তু সিদ্ধ করে রাখা আলুটা কিন্তু দিয়ে দিচ্ছি। বেশি সিদ্ধ হলে কী হবে বলো তো বন্ধুরা, ভাজা যাবে না। তো সেই জন্য তোমাদের বলছি একটু হালকা সিদ্ধ করে কিন্তু আলুটা নামিয়ে নেবে। তো দেখো এর মধ্যে এবার পরিমাণ নুন, পরিমাণ হলুদ কিন্তু আলুর মতো দিয়ে দিতে হবে এখানে। নুন হলুদ আর একটুখানি গুঁড়ো লঙ্কা দিচ্ছে একটু আলুটা কালার হওয়ার জন্য, নাহলে তো পুরোটাই বাটা মশলা দিয়ে কিন্তু রান্নাটা হবে। তোমরা প্লিজ আমার দিদির মতন এইভাবে কিন্তু ইঁচড় বানিয়ে খেয়েও বাড়িতে কেমন হলো অবশ্যই কমেন্ট করো। নতুন বছর তোমাদের সঙ্গে নতুনভাবে কিন্তু ইঁচড়টা শেয়ার করছি, ইঁচড় চিংড়ি রেসিপিটা। আর তোমাদের প্লিজ তোমাদেরকে বলবো, তোমরা প্লিজ আমাকে একটা লাইক কমেন্ট শেয়ার করো আজকের দিন। হ্যাঁ, বছরের প্রথম দিন তোমাদের বলছি, তোমরা তো অন্য কোনো দিন করো না, তো প্রথম দিন অবশ্যই আমাকে একটা লাইক একটা কমেন্ট করো। হুম, আর তাহলে কী হবে বলো তো, পরের দিনের ভিডিওটা ছাড়তে আমার কিন্তু আরও মোটিভেট বেড়ে যাবে, আরও ইচ্ছে জাগবে। তো ওই তেলের মধ্যে দেখো বাকি বাকি তেল রয়েছে, আলুটা ভেজে তুলে নেওয়া হয়েছে, ওর মধ্যে কিন্তু চিংড়ি মাছটা ভেজে রাখা দেওয়া হলো। আর আগে চিংড়ি মাছটা ভাজলে কিন্তু কড়ার মধ্যে মানে লেগে যেত, ওই যে চিংড়ি মাছের যে ঘিগুলো থাকে না, তাহলে আলু টালুগুলো ভাজা যেত না, ওই জন্য চিংড়ি মাছটা আর কি মানে এখন ভাজা হচ্ছে। তো দেখো নুন হলুদ মাছের মতো নুন আর হলুদ কিন্তু দিয়ে ভাজা হচ্ছে। এবার ভেজে একটু লাল লাল করে কিন্তু তুলে নেওয়া হবে। হুম, নতুন বছর তাই তোমাদের বারবার বলছি, তোমরা প্লিজ আমাকে একটা লাইক একটা কমেন্ট করো। হ্যাঁ, তো দেখো অন্য কোনো দিন কিন্তু তোমাদের কাছে আমি এমনবার মানে দশবার বলি না যে লাইক করবে কমেন্ট করবে, কিন্তু আজকের দিনে আমি জানি তোমরা অবশ্যই যারা যারা দেখবে আমার ভিডিওটা অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করবে। তো যাই হোক দেখো কড়ার মধ্যে এবার দিল চিংড়ি মাছটা ভেজে রাখা তুলে নিল। তারপর কড়ার মধ্যে দেখো তেল দিল একশো মতো, চারটে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, একটু পাঁচফোড়ন দিয়ে একটু লাল লাল হলে এর মধ্যে দিচ্ছি দুশো গ্রাম পেঁয়াজ কুচোনো। তোমরা চাইলে বেটে দিতে পারো পেঁয়াজটা, দিদি বললো আমার একটুখানি কুচিয়ে দিয়ে পেঁয়াজ, আজকে বাটতে হবে না। তো দেখতে পাচ্ছ পেঁয়াজটা একটু লাল লাল ভাব আসলে এখানে দিতে হবে রসুন বাটাটা। আদা বাটাটা এখন দিদি দেবে না, আদা বাটা আগে দিলে কী হয় তিতকুটি ভাব এসে যায় বেশি কষালে, সেই জন্য এখানে দেখো প্রথমেই দিচ্ছে রসুন বাটা। রসুন বাটা মোটামুটি পরিমাণটা তোমরা বুঝতেই পারছো, তোমরা পরিমাণ বুঝে দিয়ে দিও। তো দেখতে পাচ্ছ মোটামুটি তিন চামচ মতো কিন্তু রসুন বাটা দিল। এবার রসুনটা যেহেতু রসুনটা একটুখানি লাল লাল করে ভেজে নিতে হবে। এবার রসুনটা ভাজার সময় এর মধ্যে পরিমাণ নুন, পরিমাণ হলুদ এর মধ্যে কিন্তু অ্যাড করছে, মানে রেসিপিটা যা যা লাগবে আর কি, যতটা লাগবে পরিমাণ, আর কিন্তু কিছু দেওয়া হবে না এখানে, মানে নুন হলুদটা আর দেওয়া হবে না। তো দেখো দিয়ে এইভাবে কষাচ্ছে। এবার কষাতে কষাতে কিন্তু লঙ্কাগুলো মানে লঙ্কা যে বেটে রেখেছি সেই আটটা লঙ্কা বাটা কিন্তু অ্যাড করছে। তোমরা কিন্তু পরিমাণ বুঝে লঙ্কাটা দিয়ে দিও, তোমরা যেমন লঙ্কা খেতে চাও আর কি। এখন রাত কিন্তু একটা বাজে, আমি কিন্তু এডিট করছি। তোমরা বললে হয়তো বিশ্বাস করবে না বন্ধুরা, এই এডিটটা করতে আমার কতটা টাইম লেগেছে, পাঁচ ছবার মানে কেটে কেটে আমার এডিটটা করতে হয়েছে। তো যাই হোক দেখো এর মধ্যে দুটো টমেটো সিদ্ধ রাখা কিন্তু দিয়ে দিচ্ছি, দিয়ে এলে কী হবে ভালো করে কষানো যাবে। তো এবার ভালো করে কষিয়ে নিয়ে তারপর তোমাদের দেখাই। তো দেখো ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছি। এর মধ্যে দিতে হচ্ছে কি, দিয়ে দেওয়া হচ্ছে ইঁচড়টা, যে সিদ্ধ করে বাপিয়ে রাখা ইঁচড়টা। ইঁচড়টা কিন্তু বেশি তোমরা সিদ্ধ করবে না, ঠিক আছে। তো দেখো আমরা কিন্তু এইভাবে সিদ্ধটা করে নিয়েছি। এবার এইভাবে দিয়ে কিন্তু মোটামুটি এক থেকে দু মিনিট কষিয়ে নিতে হবে। তবে একটু পরে ভেজে রাখা আলু আর চিংড়ি মাছ কিন্তু এখানে অ্যাড করবে দিদি, ঠিক আছে। আদা বাটা কিন্তু এখনও দেওয়া হয়নি, আদা আগে দিলে তিতো হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ এই ভিডিওটা এডিট করতে সত্যিই বন্ধুরা মানে একটা বাজে আমি এডিট করছি, তোমরা ভাবতে পারবে না। আমার অর্ধেক দিনই কিন্তু মানে এডিট করতেই মানে একটা দুটো বেজে যায়, হ্যাঁ। তো যাই হোক, ওই জন্য দিনের বেলা বেশিরভাগ আমি এডিট করে রেখে দিই। তো এখানে দিলাম, এবারে আদা বাটাটা দিল, দেখতে পাচ্ছি দু চামচ আদা বাটা, তারপর দিচ্ছি এখানে চিনি। আর আমরা তো সব রেসিপিতে একটু মিষ্টি খাই, তোমরা সবাই জানো, সেই অনুযায়ী কিন্তু একটু মিষ্টি অ্যাড করলাম।
সব রকম মশলার ব্যালেন্স থাকার জন্য। এবার ভেজে রাখা চিংড়ি, ভেজে রাখা আলু অ্যাড করছে, দেখতেই পাচ্ছ। এইবার কিন্তু এর মধ্যে দেখো কষাতে কষাতে এর মধ্যে দিয়ে দেবে যে ধনে জিরে বড় মরি একসঙ্গে বেটে রেখেছি, মোটামুটি তিন থেকে চার চামচ মতো এখানে অ্যাড করবে। তারপর কিন্তু যে দুধটা রেখেছি নারকেলের দুধটা, আমি এই সময় কিন্তু মশলা বাটতে গিয়েছিলাম, মানে গরম মশলাটা বাটা হয়নি তো ওটা বাটতে গিয়েছিলাম। আর দিদি সেই সময় কিন্তু নারকেলের দুধটা একটু একটু করে দিয়ে কিন্তু কষাচ্ছিলো, তাই তোমাদের কিন্তু নারকেলের দুধটা দেওয়া দেখানো হয়নি। তোমরা প্লিজ বাড়িতে এইভাবে দিদির মতো ট্রাই করো। গাছ পাটা মানে ইঁচড় কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করো। তো যাই হোক, ভিডিওটা দেখো, এখন কিন্তু অনেক বাকি রয়েছে ভিডিওটা। তো যাই হোক, দেখতে পাচ্ছি নারকেলের দুধটা দিয়ে কিন্তু এইভাবে দিদি কষাচ্ছে, সব দুধটা কিন্তু দিয়ে দিয়েছে। তারপর দেখো এখানে পরিমাণ বুঝে একটু জল দেবে, এটা একদম মাখা মাখা হবে, ঝোল হবে না কিন্তু বন্ধুরা। তো দেখো কড়াটা একটু সোজা করে বসিয়ে দিল। এবার সে সিদ্ধ করে রাখা জলটা কিন্তু অ্যাড করবো, বাকি জল কিন্তু অ্যাড করবো না। সিদ্ধ করে রাখা জলটা কিন্তু এখানে অ্যাড করা হচ্ছে, দেখতেই পাচ্ছ আর জল দেওয়া হবে না, কিন্তু এটা মাখা মাখা হবে। তো যাই হোক, দেখতে পাচ্ছ একটু ফুটছে, এবার একটু বেশি মানে একটুখানি মানে বেশি ফোটানো হবে না, কারণ আলু ইঁচড় সবই সিদ্ধ, এদিকে ভাত হচ্ছে। তো দেখো চলো এবার দেখো একটুখানি ফুটে গেলে এর মধ্যে এখানে অ্যাড করা হবে ঘি আর গরম মশলা। প্রথমে দেওয়া হবে দু চামচ ঘি, তারপর হচ্ছে গরম মশলা বেটে নিয়ে আমি চলে রকমের টেস্ট সত্যিই বন্ধুরা। তো এইবার দেখো এখানে হয়ে যাওয়ার মতো হয়ে গেছে, এখানে দিয়ে দিচ্ছি দু চামচ মতো ঘি, দিয়ে দিচ্ছি দু চামচ মতো ঘি। এবার বেটে রাখা গরম মশলাটা কিন্তু দিয়ে দেওয়া হবে। তো দেখতেই পাচ্ছ খেতে কিন্তু দারুণ টেস্টি ছিল। এবার দেখো এবার একটুখানি ফুটিয়ে কিন্তু নামিয়ে নেওয়া হবে, যেহেতু ঘি আর গরম মশলা দিয়ে বেশি ফোটানো যাবে না, তাহলে গন্ধটা চলে যাবে। তো এবার মশলাপাতিগুলো সব গুছিয়ে নিয়ে চলে যাবো। দিদি এবার নামিয়ে নিচ্ছে, এদিকে ভাতও আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছ ঢ্যাঁড়স ভাতে, আলু ভাতে, কুমড়ো ভাতে। তো চলো নামিয়ে নিয়ে হচ্ছে বাড়িতে গিয়ে আবার তোমাদের ভালো করে দেখাবো। দিদি নামাচ্ছে, দেখতে পাচ্ছি এই চিংড়িটা একদম রেডি হয়ে গেছে, খেতে কিন্তু জাস্ট ফাটাফাটি ছিল। চলো বাড়িতে নিয়ে তোমাদের ভালো করে দেখাই, ঠিক আছে? তো দিদি হয়ে গেছে এঁচোড় চিংড়ি করা, চলো বাড়ি গিয়ে একটু তোমাদের ভালো করে দেখাবো চলো। তো দেখতেই পাচ্ছ ফাইনালি আমি নিয়ে চলে এসেছি বাড়ি টেবিলের উপর। দেখতে কতটা সুন্দর লাগছে দেখো, দেখতে জাস্ট ফাটাফাটি লাগছে, খেতে কিন্তু দারুণ টেস্টি ছিল, একদম মাখা মাখা কিন্তু ঝোল নয়। তো দেখতে পাচ্ছ আর চিংড়িগুলো বেশ বড় বড় ছিল, বেশি ছোটো নয় বেশি বড়ও নয়, বেশ বড় বড়ই ছিল আর কি, একটু বড়ই ছিল চিংড়িটা। তো চিংড়িটা তোমরা বড় কিন্তু এর থেকে বড় সাইজও দিতে পারো আর কি। তো দেখো খেতে জাস্ট ফাটাফাটি ছিল। আমরা কী দিয়ে খাই তোমরা দেখো, আমরা খাবো মুড়ি দিয়ে, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছিলো, যেহেতু আমরা এঁচোড় চিংড়িটা যেদিন করেছিলাম মেয়ের বাড়ি গিয়েছিলাম, তো সেই জন্য রুটি লুচি এগুলো কিছুই বানানো হয়নি, মুড়ি দিয়ে খেয়েছিলাম। আমরা এঁচোড় কিন্তু প্রথমেই মানে যেদিন বানাবো সেদিন কিন্তু প্রথমেই আগে মুড়ি বা লুচি রুটি এগুলো দিয়ে কিন্তু টিফিন দিয়ে খেয়ে নিই আগে, তারপর দুপুরবেলা ভাত দিয়ে খাই। আমরা আমাদের বাড়ির প্রত্যেকটা সদস্য কিন্তু এঁচোড় পছন্দ করে। তো তোমরা দিদির মতো এইভাবে কিন্তু এঁচোড় চিংড়ি একবার বাড়িতে ট্রাই করো, কেমন হলো অবশ্যই কমেন্ট করো। কিন্তু আমাদের বাড়ির প্রতিটা সদস্য বলো দারুণ হয়েছে, জাস্ট ফাটাফাটি। আর সত্যিই আমি খেয়েছিলাম মুড়ি দিয়ে, এত ভালো লেগেছে তোমাদের কী বলবো। তোমরা বাড়িতে অবশ্যই এইভাবে কিন্তু এঁচোড় চিংড়ি বানিয়ে খাও, কেমন হলো অবশ্যই কমেন্ট করো। নতুন বছর তাই তোমাদের সঙ্গে কিন্তু নতুনভাবে এঁচোড় চিংড়িটা দিদি বানালো, আমি তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করলাম। তারপর দেখাবো তোমাদের নতুন পয়লা বৈশাখের ড্রেসগুলো তোমাদের দেখাবো। আমার মেয়ে দিয়েছে, আমার ছেলেকে জামা প্যান্ট দিয়েছে, মেয়েকে জামা দিয়েছে, আমাদের দুজনকে শাড়ি দিয়েছে, ঠিক আছে, সেগুলো তোমাদের দেখাই চলো। এটা হচ্ছে আমার ছেলের গেঞ্জি, দেখতেই পাচ্ছ।
তো আগের দিন কিন্তু আমি ব্লগটা এডিট করেছিলাম, ঠিক আছে? আগের দিন কিন্তু রাতে আমি ব্লগটা এডিট করেছি, এখন কিন্তু বারোটা দশ আমি এডিট করছি, ঠিক আছে? নতুন বছরের আগের মানে নতুন বছর ধরতে গেলে নতুন বছরই এডিট করলাম বারোটার সময়, মানে বারোটার পরে তো মানে নতুন বছর পড়েই গেল, তাই না? তো এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা হচ্ছে একটুখানি কাটিয়ে আনবে আমার ছেলে, বার করেছে একবার, ভাবলাম দেখিয়ে দিই, কারণ এখনকার ছেলে তোমরা সবাই জানো মানে ছোটো ছোটো প্যান্ট পরতে ভালোবাসে আর কি। তো একটু কাটিয়ে আনার জন্য বার করেছে, ওটা দেখিয়ে দিলাম। তারপর দেখো এখানে বৃষ্টি সোনা বই নিয়ে বসেছিল সন্ধ্যাবেলা, তো একটুখানি ভাবলাম আমাদের শাড়িগুলো তোমাদের দেখিয়ে দিই। তো দেখো লাল একটা ছাপা রয়েছে, এখানে হলুদ একটা ছাপা রয়েছে। তো এটা হচ্ছে একদিন লাইভে তোমাদের দেখিয়েছিলাম, মেয়ের বাড়ি গিয়েছিলাম লাইভে আর কি তোমাদের দেখিয়েছিলাম এই শাড়ি দুটো, ঠিক আছে? মেয়ে বার করে দিয়েছিল পছন্দ করার জন্য। তো আর এখানে রয়েছে আমার বৃষ্টি সোনার একটা জামাও দিদি দিয়েছে, ঠিক আছে? সুতির একদম কটনের জামা দেখতেই পাচ্ছ। তো এটা বৃষ্টি সোনা পরবে পয়লা বৈশাখের দিন। তো সোনা এখন বই নিয়ে বসেছে, সন্ধ্যাবেলা একটু তুলে রেখেছিলাম। তারপর দেখো তোমাদের দেখাবো এবারে নতুন ফল একটা সেয়ার করবো। দেখো এই দেখো এটা হচ্ছে নোনা। তোমরা কিন্তু অনেকেই বলেছো এটা আতা, কিন্তু এটা কিন্তু একেবারেই আতা নয়। আতা ফল কিন্তু সম্পূর্ণ আলাদা। আতা ফল একটু সবুজ হয় আর গায়ে কিন্তু গোল গোল দাগ থাকে। আর দেখো এই ফলটা কিন্তু নোনা ফল, তোমাদের অনেকবার ভিডিওতে শেয়ার করেছি বা লাইভে কিন্তু অনেকবার শেয়ার করেছি। আমাদের প্রতিটা বাড়ি ধরতে গেলে রয়েছে, আমাদের মাঠেও রয়েছে, তোমাদের কিন্তু ভালো করে দেখিয়েছি। তো দুটো ফল কেটে নিয়েছিলাম, রাতের বেলা আমরা খেয়েছিলাম, সেটা তোমাদের দেখিয়ে দিলাম, ঠিক আছে? তো নোনা ফল, এটা কিন্তু একদম নোনা ফল। তো কারা খেয়েছো কমেন্ট করবে, কারা খাওনি তারা কিন্তু কমেন্ট করবে, আর কারা চেনো না তারা কমেন্ট করবে, আর কারা চেনো তারা কিন্তু কমেন্ট করবে নোনা ফলটা, ঠিক আছে? যেহেতু নতুন বছর তাই তোমাদের মিষ্টি দিয়ে কিন্তু ভিডিওটা শেষ করবো আমি আজকে। তো বড় বড় সাইজের রসগোল্লা, যেহেতু নতুন বছর তাই তোমাদের রসগোল্লা দিয়েই ভিডিওটা কিন্তু শেষ করছি। তোমাদের সবাইকে বলো যারা যারা ভিডিওটা দেখবে, এই ভিডিওটা দেখে তোমাদের যদি কোথাও ভালো লেগে থাকে ব্লগটা, তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও। তাহলে কী হবে বলো তো, নতুন বছরের ভিডিওগুলো ছাড়তে আমার আরও মোটিভেট বেড়ে যাবে, আরও কিন্তু ইচ্ছে জাগবে। তো চলো আজকে রসগোল্লা দিয়ে ভিডিওটা শেষ করছি, ফিরে আসি নেক্সট ব্লগে।